আমাদের মধ্যে যারা Couple গেস্ট, স্টুডেন্ট এবং ফ্যামিলি গেস্ট রয়েছেন তাদের মধ্যে যারা কিনা সবচেয়ে কম খরচে একশো পার্সেন্ট নিরাপদ ও মনোরম পরিবেশে যারা আবাসিক হোটেল খুঁজছেন তাদের জন্য রয়েছে hotel al hayat abasik এই হোটেলটি। আর এই হোটেলটিতে সকল ধরনের Couple গেস্ট অ্যালাউ রয়েছে এবং তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। তাছাড়া এখানে আপনারা সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সকল ধরনের এসি, নন এসি রুমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই হোটেলটির লোকেশনটি হলো ঢাকা সায়দাবাদ জনপথের মোড়, ঢাকা বারোশো চার। তাছাড়া আমাদের এই হোটেলটির সম্পূর্ণ লোকেশন এবং গুগল ম্যাপ সহ সকল ধরনের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রি বুকিংয়ের মাধ্যমে আসতে পারবেন। আর এই হোটেলটিতে আপনারা যারা Couple গেস্ট রয়েছেন এবং ফ্যামিলি স্টুডেন্ট রয়েছেন তারা আপনাদের সুবিধা মতো শর্ট টাইম স্টে করতে পারবেন। তাছাড়া যারা এই অফারটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের বুকিং ডট কমে প্রি বুকিংয়ের মাধ্যমে ফ্রিতেই বুকিং করে অবশ্যই আসতে হবে। অন্যথায় আপনারা যদি সরাসরি চলে আসেন তাহলে কিন্তু আপনারা রেগুলার প্রাইসই দিতে হবে। সো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং বুকিং ডট কমে প্রি বুকিংয়ের মাধ্যমে ফ্রিতে প্রি বুকিং করে অবশ্যই আসবেন। এখন কথা বলা যাক আপনারা এই হোটেলটিতে কোন কোন ধরনের ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাবেন। আপনারা এই hotel al hayat abasik হোটেলটিতে পাচ্ছেন আরামদায়ক bed, tea table, sofa, L E D T V, A C সহ চব্বিশ ঘন্টা ইন্টারনেট এবং সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। তাছাড়া প্রত্যেকটা গেস্টের জন্য থাকছে রেগুলার ইউজের জন্য fresh towel, fresh water, toilet tissue, box tissue, সাবান, শ্যাম্পু সহ সকল ধরনের রেগুলার ইউজের জন্য যেসব জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো। তার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, চব্বিশ ঘন্টা সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত সুরক্ষিত এলাকা এবং চব্বিশ ঘন্টা হাউসকিপিং সার্ভিস। তাছাড়া আপনাদের এক্সট্রা বা কোনো ধরনের সার্ভিস প্রয়োজন হলে হোটেল ম্যানেজমেন্ট আপনাকে সর্বোচ্চ সেবা প্রদান করার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।